নেপোলিয়ন বলেছেন, সময়কে অবহেলা করা মানে জীবনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। জীবনে সফল হয়েছেন তারা সময়ের মূল্য দিয়েছেন যারা। সফল ব্যক্তিরা সফল হওয়ার জন্য সময়কে যেভাবে ব্যবহার করেছেন, তাদের জীবনের সেই অভিজ্ঞতা থেকে মূল্যবান মতামত প্রকাশ করেছেন, যা বর্তমানে আমাদের জীবন পরিবর্তন করতে সময়ের গুরুত্ব বোঝাতে সাহায্য করে। এই উক্তিগুলো আপনি যত শুনবেন, সময়ের প্রতি তত সচেতন হবেন। উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, সময় ও জোয়ার কারো জন্য অপেক্ষা করে না। স্টিভ জবস বলেছেন, আপনার সময় সীমিত, তাই এটি অন্যের জীবন কাটাতে নষ্ট করবেন না। চার্লস ডারউইন বলেছেন, যে ব্যক্তি তার সময়ের মূল্য দেয় না, সে জীবনের মূল্যও বোঝে না। জ্যাকসন ব্রাউন বলেছেন, আমরা যা চাই তা করার জন্য আমাদের যথেষ্ট সময় নেই, তবে যা করা দরকার তা করার জন্য সবসময় সময় থাকে। ব্রুসলি বলেছেন, আপনি যদি সময়কে মূল্য না দেন, তবে জীবন আপনাকে মূল্য দেবে না। চার্লস ডিকেন্স বলেছেন, আমি সময় নষ্ট করার জন্য দুঃখিত, কারণ সময় আমার নষ্ট করার জন্য নয়। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছেন, এক ঘন্টা সময় নষ্ট করা মানে জীবনের একটি অংশ নষ্ট করা। কার্ল স্যান্ডবার্গ বলেছেন, সময় হলো জীবনের মুদ্রা এবং এটি কিভাবে ব্যয় করবেন তা আপনাকেই ঠিক করতে হবে। চীনে একটি প্রবাদ আছে, একদিনের বিলম্ব এক বছরের অনুতাপের কারণ হতে পারে। হার্ভে ম্যাকে বলেছেন, সময় হচ্ছে এমন একটি জিনিস যা আপনি হারালে কখনো ফিরে পাবেন না। লিওনার্দো দা ভিঞ্চি বলেছেন, আজকে যে সময় নষ্ট করছো তা কখনো ফিরে আসবে না। নেপোলিয়ন বলেছেন, সময়কে অবহেলা করা মানে জীবনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। আর্থার শোপেনহাওয়ার বলেছেন, যে ব্যক্তি সময়ের সম্মান করে, সময় তার সম্মান রক্ষা করে। টমাস এডিসন বলেছেন, আমি সময়ের মূল্য বুঝতে শিখেছি, তাই এক মুহূর্ত নষ্ট করি না। ওস্কার ওয়াইল্ড বলেছেন, সময় হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, কিন্তু দুঃখজনক হলো সে তার শিক্ষাকে ধীরে ধীরে প্রকাশ করে। রাল্ফ ওয়াল্ডো এমারসন বলেছেন, সময়কে বুদ্ধিমানের মতো ব্যবহার করুন, এটি জীবনের মূলধন। মহাত্মা গান্ধী বলেছেন, ভবিষ্যৎ তাদের জন্য যারা আজ তাদের সময়ের সদ্ব্যবহার করছে।
টনি রবিনসন বলেছেন, আপনি সময়কে নিয়ন্ত্রণ করবেন, না হলে সময় আপনাকে নিয়ন্ত্রণ করবে। জিম রোহান বলেছেন, আমাদের জীবনের গুণমান নির্ভর করে আমরা কিভাবে সময় ব্যয় করছি তার উপর। মাইকেল ফ্যারাডে বলেছেন, সময় নষ্ট করা সবচেয়ে বড় অপরাধ।
বিল্ডিংগুলো নিচে করা।
ব্রুসলি বলেছেন, যদি আপনি সত্যিই জীবনকে ভালোবাসেন তবে সময় নষ্ট করবেন না, কারণ সময়ই হলো জীবন। গেটে বলেছেন, আমাদের হাতে সবসময় যথেষ্ট সময় থাকে যদি আমরা তা সঠিকভাবে ব্যবহার করি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছেন, আজকের কাজ কালকের জন্য রেখে দিও না। অজ্ঞাত একটি উক্তি আছে, কেউ কেউ সময়কে হত্যা করে, কিন্তু সময় কাউকে ক্ষমা করে না। জর্জ বার্নার্ড বলেছেন, সময়কে আপনি পরিবর্তন করতে পারবেন না, কিন্তু সময় আপনাকে পরিবর্তন করবে। পিটার ড্রাকার বলেছেন, সঠিক সময়ে সঠিক কাজ করা সফলতার মূল চাবিকাঠি। উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, জীবন ছোট, তাই সময়ের সঠিক ব্যবহার করো। ইমানুয়েল কান্ট বলেছেন, যে ব্যক্তি সময়কে অবজ্ঞা করে সময়ও তাকে অবজ্ঞা করে। আলবার্ট আইনস্টাইন বলেছেন, যত দ্রুত সময় চলে যায় তত বেশি আমরা উপলব্ধি করি এটি কত মূল্যবান। আব্রাহাম লিঙ্কন বলেছেন, সময়ের সঠিক ব্যবহার জীবনে সাফল্যের প্রধান চাবিকাঠি।